প্রোটেকশন দিতে পারিনি কিসের প্রশাসন?
ভদ্র ব্যবহার করে যাচ্ছে, তার মানে এই নয় যা খুশি তাই করবে। এখানে দাঁড়িয়ে
আমাদের মন্দিরের সামনে
উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur. পুরাতন বাজার রাধাবল্লভ মন্দিরে প্রণাম করতে যান বিজেপি প্রার্থী Shantanu Thakur. অভিযোগ, সেই সময় একদল মহিলা শান্তনু ঠাকুরকে উদ্দেশ্য করে গো ব্যাক এবং চোর চোর রব তোলেন। পাল্টা বিজেপি কর্মীরা প্রতিরোধ গড়ে তোলে। বিক্ষোভকারী এবং বিজেপি মহিলা মোর্চার মধ্যে বেঁধে যায় খণ্ডযুদ্ধ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভের মধ্যেই সক্রিয় হয় বিজেপির মহিলা মোর্চা। বিক্ষোভকারীদের সঙ্গে বিজেপির মহিলা মোর্চার মধ্যে হাতাহাতি শুরু হয়।
আছে গাঁও সমস্ত দিয়ে শান্তনু ঠাকুরকে ঘাবড়ানো যাবে না বলে দিলাম, একদম বলে দিলাম। Shantanu Thakur এখানে দাঁড়ানো আছে, ঘাবড়ানো যাবে না শান্তনু ঠাকুরকে।
সব থেকে ওসি ওসি প্রথম থেকে সবকিছু জানেন।
ভদ্র ব্যবহার করে যাচ্ছে, তার মানে এই নয়।
একটা প্রোটেকশন দিতে পারিনি কিসের প্রশাসন?
ভদ্র ব্যবহার করে যাচ্ছে, তার মানে এই নয় যা খুশি তাই করবে।
বিক্ষোভকারীদের অভিযোগ, বনগাঁর সাংসদ হিসেবে গত পাঁচ বছর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে তারা এলাকায় দেখতে পাননি।
আমরা শান্তনু ঠাকুরের কাছে জানতে চাইছি, এই পাঁচটা বছর উনি কোথায় ছিলেন? করোনা চলে গেছে, চলে গেছে, উনি কোনোদিন আসেনি আমাদের পাশে। উনি আজকে কি স্বার্থে এসেছেন?
পুরো ঘটনার জন্য পুলিশকে দায়ী করেন বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur. পুলিশের সঙ্গে বাদানুবাদেও জড়ান তিনি।
पत्थर कैसे मारा आप लोगों के सामने? पत्थर नहीं मारा है। आम आदमी क्या कर रहा है? पत्थर नहीं मारा।
আপনি আমাকে চলে যাওয়ার কথা বলবেন না। আপনারা এখানে শেল্টার দিচ্ছেন এই সমস্ত উগ্রপন্থী বাদকে, শেল্টার দিচ্ছেন দাঁড়িয়ে থেকে। আপনারা কালকের থেকে আপনাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা এখানে ট্যাকেল না করে এখানে এদের শেল্টার দিয়েছেন, মদত দিয়েছেন। আপনাদের সামনে মব তৈরি করে এরা ঝামেলা করেছে।
পুলিশের ভূমিকার বিরুদ্ধে রাজপথে বসে পড়ে বিক্ষোভ দেখান বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur.
গুন্ডা ভাড়া করে এনে বন্দুক, লাঠি, সোটা, হকি স্টিক সমস্ত কিছু নিয়ে এসে আমাদের উপরে হামলা করেছে, আমাদের মায়েদের উপরে হামলা করেছে। তারা হসপিটালে ভর্তি আছে এবং আমরা যখন গাড়ি নিয়ে এখান থেকে যাচ্ছি, আমাদের গাড়ির উপরে পাথর দিয়ে আঘাত করা হয়েছে, আমাদের দু একজন তাতে উন্ডেড হয়েছে এবং সেই পরিস্থিতিতে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করেছি এবং সারা জেলা জুড়ে অবস্থান বিক্ষোভ চলবে। টিএমসি এভাবে গুন্ডাগিরি করে পুলিশের মদদে এখানকার লোকাল থানার ওসি যে, তার কাছে গতকালকে ইনফরমেশন ছিল এরকম হবে। একজন প্রার্থী প্রচার করতে বেরিয়েছে, তার বিরুদ্ধে এভাবে ষড়যন্ত্র করে তাকে মার্ডার করার প্রচেষ্টা, তাকে মার্ডার করার প্রচেষ্টা প্রচারের মধ্যে, এইগুলো সাধারণ মানুষ মেনে নেবে না। বাগদার প্রার্থী, বিশ্বাসঘাতক প্রার্থী এখানে কখনো এভাবে পুলিশকে ব্যবহার করে জিততে পারবে না, একদম পরিষ্কার ভাষায় বলি। এখানকার সাধারণ মানুষ দেখেছে, আমার বক্তব্য নয়, সাধারণ মানুষ দেখেছে এখানে এখানে কি ঘটেছে। অতএব সাধারণ মানুষের উপরে আমি ছেড়ে দিলাম এই রায়।
বনগাঁ লোকসভায় বাগদা বিধানসভা এলাকা বরাবর বিজেপির শক্ত ঘাঁটি। দু হাজার একুশ সালে বিজেপির প্রতীকে বনগাঁ তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন। এই দিনের বিক্ষোভে বিজেপির এক মহিলা কর্মী অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.